সকালে ঘুম থেকে উঠেই মেয়ে বলছে যে মা, আমার শরীরটা আজকে ভালো লাগছে না, কেমন জানি করছে, কিছুই বলতে পারে না, কিছুই বোঝে না, শরীরটা ভালো লাগছে না, শুধু এটাই বলছে। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম আর বারবার ওকে জিজ্ঞেস করছি যে মা, কেমন লাগছে শরীরটা তোমার, কি প্রবলেম হচ্ছে বলো। তো বলছে যে আমার কিছুই ভালো লাগছে না, কান্না করছিল। যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে, আর ইচ্ছে করেই আজকে অনেকটা দেরি করে উঠলাম, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে কিছুই কাজ করতে পারবো না, আর জল ছাড়া তো কোনো কাজই হয় না, তো তাই একটু দেরি করে উঠলাম। আর আজকে ঋতিকা বাবা কাজে যাবে না, মানে আজকে বন্ধ কাজ, তাই আর কি রান্না বাড়ার ভেজাল নেই, চাপ নেই, তাই আর কি একটু দেরি করে ঘুম থেকে ওঠা। আর দেখো আমাদের লিচু গাছটা কি সুন্দর লাগছে, তাই না বলো? পুরো গাছ জুড়ে ফুল। তো যখন লিচু ধরবে তখন না দেখতে আরও ভালো লাগবে, আর লিচু একদম ঝুলে ঝুলে থাকবে, কি ভালো লাগবে কি বলবো তোমাদের। তো যাই হোক, মাকে দেখছি, মা কই? ওই দেখো মা এখানে তো ঝাড়ু দিচ্ছে। তো মা ঘুম থেকে উঠে পুরো উঠান বাড়ি আজকে ঝাড়ু দিয়ে দিয়েছে। মা ভাবলো যে ঋতিকা বাবা কাজে যাবে, তাই আর কি। তো মাকে বলা হয়নি, তো এখনই বললাম যে ও কাজে যাবে না আজকে। আর এদিকে দেখো এক গামলা কাপড় আমার জন্য অপেক্ষা করছে। শুধু এইখানে না, আরও কাপড় কিন্তু আজকে বের হবে। আজকে আমার কাজের শেষ নেই বন্ধুরা, অনেক কাজ আজকে। এই যে প্রত্যেক মাসে এই দিনটা না আমার অনেক কাজ থাকে, কি বলবো তোমাদের। তো যাই হোক, বাসন টাসন বের করে নিয়েছি, বাসন টাসন ধুয়ে নেব। তো এই যে বাথরুম থেকে এক বালতি জল বের করে নিচ্ছি। এখন পর্যন্ত জল তোলা হয়নি, ঋতিকা বাবাকে ডাকছিলাম জল তোলার জন্য, বলছে যে আমাকে আর একটু ঘুমাতে দাও, তুমি বাসনটা ধো, তারপরে আমি তোমাকে জল তুলে দেব। আর এই যে এক বালতি জল গতকালকে মা তুলে দিয়েছিল, তো বাথরুমে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে এক বালতি জল দিয়ে আমি বাসন ধুয়ে নেব। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো দেখো এদিকে এক এক করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই যে মা এদিকে উঠান ঝাড়ু দিয়ে দিয়েছে, শুধু এইটুক জায়গা বাকি আছে, এইটুক জায়গা ঝাড়ু দিয়ে দিলে বাস হয়ে যাবে। তো আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখো। আর আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু না ভিডিওটা শেয়ার করে দিও গো, শেয়ার করে দিলে আমার না খুব উপকার হবে। তো যাই হোক, দেখো ওইদিকে বাসনগুলো মেজে এখন এই যে গামলাটা অল্প একটু জল নিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে যে বালতি থেকে আরেকটু জল দিয়ে বুলিয়ে বালতিতে আমি গ্লাস, বাটি, চামচ সব কিছু রেখে দিয়েছি। তো এই যে দেখো থালগুলো এখন মেজে নিয়েছি, মেজে থালগুলো দেখো গামলায় বুলিয়ে নিচ্ছি।
ভালো জল দিয়ে বাসনটা বুলিয়ে নিয়েছি। তারপরে এই যে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আর বাসন ধুতে ধুতে ঋতিকাকে ডাকছিলাম, কোনো উত্তরও দিচ্ছে না। চলো তো গিয়ে দেখি মেয়েটা কি করছে।
ওই, পেটে ব্যথা করতেছে? হ্যাঁ, পেটে ব্যথা করে?
তো ওই ব্যথার ওষুধটা খাওয়াই দে।
আরে এখনো ওইটা ব্যথার ওষুধ অন্য তো, খালি ওষুধ খাওয়াই দে। চলো, এ করবা, এ করবা। উঠো, উঠবা, উঠবা না? কালকে বিকাল দিকে কইছিল শরীরটা ভাল লাগতেছে না, তারপর আবার ঠিক হয়েছে, এখন আবার শরীরটা ভাল লাগতেছে না বলে।
আমার এই মেয়েটার কখন যে কি হয় কিছুই বোঝা যায় না, হঠাৎই ভালো, হঠাৎই শরীর খারাপ। কালকে জানো তো দুপুর দিকে না ও ঘুমিয়ে গেছে, কখনো দুপুরে ঘুমায় না। ওর শরীর যখন খারাপ থাকে তখন কিন্তু ঘুমায়, সেটা আমি বুঝি। ঘুমিয়ে গেছে, তারপর আমি ওকে বলছিলাম যে মা তোমার কি হয়েছে, ভালো লাগছে না? বলছিল যে মা আমার শরীরটা ভালো লাগছে না। তো তারপর আবার ঠিক হয়ে গেল। এখন আবার সকাল সকাল বলছে যে মা আমার শরীরটা ভালো লাগছে না, আর কান্না করে দিচ্ছে। এই তো গেলাম ঘরে, এখন আবার বলছে যে মা আমাকে একটু কোলে নাও, আমার ভালো লাগছে না। তো দেখো এদিকে কোলে নিয়ে বসে আছি, আমার অনেক কাজকর্ম আছে। বললাম যে বাবা তুমি বিছানায় গিয়ে শুয়ে থাকো, বলছে যে না মা তোমার কোলে থাকলে আমার অনেক ভালো লাগে। তো এই তো কোলে নিয়ে বসে আছি। তো ব্রাশটা করিয়ে দেবো এখন। ব্রাশটা করে নিলে যদি একটুখানি ভালো লাগে, একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো বলছি যে বাবা ব্রাশটা করে নাও, বলছে যে ঠিক আছে। তো এই তো এখন ঋতিকাকে ব্রাশটা করিয়ে এক প্যাকেট বিস্কুট দেবো।
এ নাও। ধরো। তো বন্ধুরা, ঋতিকা মুখ ধুয়ে নিয়েছে, ওকে ব্রাশ করিয়ে দিলাম। আর এই যে এখন হচ্ছে খাবে ঋতিকা, একটু লাল চা খাবে। আর এই যে বিস্কুট খাওয়ার পর তারপর ওকে গ্যাসের ওষুধ খাইয়ে দেবো। আমার মনে হচ্ছে ওর গ্যাসেরই প্রবলেম হচ্ছে, কারণ বলছে পেটে ব্যথা করছে আর মাথা ঘোরাচ্ছে। আরও এখনও ব্যথা করতেছে। হ্যাঁ, ওষুধটা খাইলেই হয়ে যাব। কি যে যন্ত্রণা, নিমিষে নিমিষে তার কি হয়ে যায়গা।
আসলে কি বলো তো, আমার মেয়েটা না খুবই দুর্বল গো, অনেক কমজোরি। যখন ও জন্ম হয়েছিল না, তখন কেউ ভাবেনি যে ও বাঁচবে বলে। ওর শ্বাস প্রশ্বাস ছিল না, ডক্টর তো মৃত ঘোষণা করে দিয়েছিল। তারপর আবারও হঠাৎ অক্সিজেন দিল, অক্সিজেন দেওয়ার পর একটু একটু শ্বাস প্রশ্বাস নিচ্ছিল, তাতে ওর ট্রিটমেন্ট শুরু হয়। আর এখন কি বলো তো, কোনো কিছু খেয়ে হজম করতে পারে না, খুবই কষ্ট ওকে নিয়ে, মানে শরীরটা খুব খুব খুবই দুর্বল আর কি, একমাত্র মেডিসিনের উপর থাকে। এই তো লিভারের ওষুধ, গ্যাসের ওষুধ, অনেক কিছু, তারপর খিদে লাগার ওষুধ, মুখে রুচির ওষুধ, ওষুধপত্র না খেলে ওর মানে ঠিক থাকে না আর কি। ওষুধের উপর একমাত্র ও আছে। যখন ও আরও ছোট ছিল না, তখন জানো তো বাথরুম করার জন্য ওকে ওর ওষুধ খেতে হতো, ওষুধ না খেলে ওর বাথরুম হতো না। এইভাবে যাচ্ছে ওর আর আমার জীবনটা এইভাবে।
তো যাই হোক, এদিকে এখন ওকে একটুখানি লাল চা দিলাম আর বিস্কুট খেয়ে নিচ্ছে। আমি ওইদিকে একটু লাল চা আর হচ্ছে মুড়ি খেয়ে নিচ্ছি।
গ্যাসের ওষুধ খাওয়ালো, ঠাম্মারাকেও এক মুখা গ্যাসের ওষুধ খাওয়াই দিব, ঠাম্মারাকেও এক মুখা গ্যাসের ওষুধ খাওয়াই দিব। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে। এই যে দেখো কাপড় চাপড় নিয়ে বসলাম। এখানে তো এক গামলা কাপড় চাপড় এগুলো ভিজাই, মানে এখন এই যে ভিজিয়ে নিচ্ছি। তো এগুলি খচে তারপর হচ্ছে আরও কাপড় চাপড় বার করবো। এই যে মশারি, বেড কভার, বালিশ কভার, তারপর আরও আছে অনেক। তো প্রথমে এগুলো ভিজিয়ে নিই। আজকে কাজে কাজ, আজকে না, আজকে কাম কইরা তারপরে, বুঝছো? আজকে কাম করে নি।
যা কাপড় ভিজিয়েছিলাম সমস্ত কাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম। এখন এদিকে দেখো ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি। আজকে শনিবার জানা সত্ত্বেও ঘরটা ঝাড়ছি, কারণ ঘরের অবস্থাটা খুবই খারাপ, খুবই নোংরা হয়েছিল, যেটা আমি একদমই সহ্য করতে পারি না। আজকে পরিষ্কার করব সব কিছু, তাই জেনে শুনে আজকে শনিবারে কিন্তু ঘরটা ঝেড়ে নিচ্ছি। জানি এতে করে অমঙ্গল হবে, কিন্তু কি করব বলো, আজকে যেহেতু সব কিছু পরিষ্কার করলাম, তো এই যে ঘরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। চারিদিকে মাকড়সার জাল, আর যেহেতু ঘরটা পুরো ভেঙে গেছে তাই আর কি না চারিদিকে মাকড়সার জাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে বিছানাটার এদিকে না পুরো মাকড়সার জাল ছিল, তো ভেঙে দিয়েছি। আর এই যে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানার অনেক বালি পড়েছে, আর দেখতেই পারছো আমাদের বেড়াটা কেমন ভেঙে ভেঙে গেছে, যেন পুরো ঝুরঝুরা হয়ে গেছে, একটু ধরলে যে পুরো ভেঙে যায়। আর পুরো বেড়াটা জুড়ে মাটি, এত উলি মাটি কি বলবো, উলিয়ে অর্ধেক সর্বনাশ করে দিয়েছে আমাদের এই যে ঘর দুয়ার। তো দেখো এই হচ্ছে আমাদের ভাঙ্গা ঘর। দেখো কাপড় ছিল তখন না এতটা বোঝা যেত না, তো এই যে দেখো কাপড় টাপড় সব খুলে নিয়েছে, দেখো কেমন লাগছে দেখতে। তো এই যে এই ভাঙ্গা ঘরটাকে আমি না একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি, যাতে দেখতে একটু ভালো লাগে। যাই হোক ঘর দুয়ারটা দেখো এদিকে ঝেড়ে টেরে এখন এই যে ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি, খাটের নিচ, আলনার নিচ, টেবিলের নিচ, প্রত্যেক দিন ঝাড়ু দিই জানো তো। তবু আজকে মানে ঘরটা একটু ঝাড়লাম যে একটু মাটি টাটি পড়েছে আর কি। দেখো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, ঘরের দিকে মানে শেষ। এখন হচ্ছে কাপড় চাপড় ধোবো, কাপড় চাপড় এখন অনেক বাকি আছে।
এইটা কি ধুবি ঘাট বানায় রেখে দিয়েছেন?
আজকে আমি ধুবি, আজকে ধুবি।
ধুবি
এই দেখো এক প্যাকেট সাথে আইনা দিছিল, আমি কেন কইছি আপনি দেখো এক প্যাকেট সাথে হইব এগুলি, অর্ধেক এই যে মেন্দা দিছি ওখানে, যে এগুলি সব ধুবি।
এই লেগেই তো তোর সার পাই না দেই না।
এদিকে তো বড় ব্যাগের রান্না দিতে লাগে। তো বন্ধুরা দেখো কত কত কাপড়, অর্ধেক কাপড় ধুয়ে মেলে দিয়েছি, আর এই যে এখন কত কত কাপড় ধুয়ে মেলে দেবো। আর লেপা তো এখনো বাকি আছে, আজকে রান্নার দিকটা মা রান্না করছে। চলো তাড়াতাড়ি করে ধুয়ে আমি বাজে এখন 10:30, 10:30টারও বেশি না, 11টা বাজে এখন।
হুম।
হ্যাঁ চলো এগুলো ধুয়ে আসছি।
আজ ঘরে সমস্ত কাপড় চাপড় ধুয়ে নিয়েছি, মার বিছানা, বেড কভার, বালিশ কভার, আমার বিছানা, দেওরের বিছানা, তারপর অনেক কাপড় চাপড় জানো, অনেকটা সময় লাগলো আমার এই যে কাপড় চাপড় ধুতে। যাই হোক, এখন হচ্ছে লেপার পালা। তো দেখো ওদিকে গোবর মাটি গুলে নিচ্ছি, তো বেশি একটা মাটি নিইনি, গোবরই বেশিরভাগ নিলাম আর কি। আর এখনও বাকি আছে কাপড়, দেখো গামলা, ঋতিকা বাবার জ্যাকেট, আমার সোয়েটার আর টুকটাক। আর এদিকে দেখো আকাশের অবস্থা, আকাশে মেঘ করেছে। ভগবান বলছে তোর এত কাজ একদিনে, কাপড় চাপড় ধোয়া, লেপা মোছা, দাঁড়া তোকে বোঝাচ্ছি মজা। দেখো আকাশে মেঘ করেছে, আর পরে কিন্তু বৃষ্টিও আসে টিপ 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 করে। যাই হোক, ঋতিকা বাবাকে বললাম যে আমাকে দুই বালতি জল তুলে দাও। দেখো ঋতিকা বাবা বড় বড় দুই বালতি নিল, এই তো আমাকে জল তুলে দিচ্ছে। এখন একবারে এই জল দিয়ে স্নান টান সব কিছু করবো।
বন্ধুরা এদিকে তো সমস্ত কাপড় চাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম। এখন এই যে ঘরটা বেঁধে নিচ্ছি, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। মানে যখনই কাপড় ধোয়া বা লেপা মোছা একসঙ্গে করি না, তখনই কিন্তু বৃষ্টি আসে, এটা কমন, এটা কমন। দেখি এখন কি হয়। ভেবেছিলাম যে না ঘরের সামনে জায়গাটা একটু গোবর দিয়ে লেপবো, এখন দেখি। হ্যাঁ পেট ব্যথা করতেছে।
প্রথমে আমি মার রুমটা লেপে নিয়েছি, মার রুমটা লেপা হয়ে গেছে। এখন এই যে আমাদের রুমটা লেপে নিচ্ছি। আর ঋতিকাকে স্নানটাও করিয়ে দিলাম গরম জল করে, মা ওদিকে গরম জল করে দিয়েছে, স্নান করে দিয়েছি। তো রান্নাঘরে বসে আছে। যাই হোক, আমাদের রুম, দেওয়ারের রুম, বারান্দা সব কিছু লেপে নিয়েছি। এখন এই যে দেখো উঠোনটাও লেপে নিচ্ছি। আর জানো বৃষ্টি বৃষ্টি ভাব, পুরো মেঘলা হয়ে গেছে, মনে মনে ভয় করছে। আর এত সুন্দর করে লেপছি না, মনটা একটুখানি খারাপ হয়ে যাচ্ছে যে বৃষ্টি আসলে তো সব ধুয়ে নিয়ে যাবে। যাই হোক, লেপে তারপর স্নান করে নিয়েছি। স্নান করে যে চলে আসলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। আর এই যে দেখো ঋতিকার বাবার সঙ্গে বসে আছে, তো বলছে এখন শরীরটা একটু ঠিক লাগছে। আর দেখো আমার পুরো বিছানা একদম কাপড়ে কাপড়, এত কাপড় কি বলবো। আর বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে। ঋতিকা বাবা ভিজা শুকনা সব কাপড় একসাথে নিয়ে চেয়ারে রেখে দিল, কিন্তু বিছানায় যে কাপড় আছে এই কাপড়গুলো শুকনো কাপড়। তো চলো খিদে পেয়ে গেছে, যাই রান্না করে, মা কি রান্না করলো দেখি।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরের দিকে, তো ভাতও নিয়ে বসে বসে পড়লাম। বাজে এখন 2:30। তো এই তো দেখো আমরা সবাই ভাত খেতে বসে পড়েছি। আর একজন দেখো হাতে থাল। আজকে রান্না করা হলো বাঁধাকপি শাক আর হচ্ছে ডাল আর হচ্ছে সিম বাটা, এই আজকে রান্না। চলো খেয়ে নি আগে, খুব জোরে খিদে পেয়ে গেছে, সহ্য করার মতো না।
কি
কই কি
ভিজবো না তো, এটি ভিজবো না।
ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে বাসনটাও ধুয়ে নিয়েছি। আর দেখো উঠোনটা, জানো কত ইচ্ছে ছিল যে উঠোনটা সুন্দর করে লেপ। দেখো এক সাইড বাকি রয়ে গেছে, লেপতে আর পারিনি, কারণ মেঘে ঘুরঘুর করছিল আর কি, বৃষ্টি টিপটিপ করে পড়ছিল, তো তাই তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, দেখো কাকিদের টিন থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যেন মানে ঝড় তুফান আসবে। ঠাকুরকে মনে মনে বলছি, ঠাকুর এত কষ্ট করে লেপলাম যাতে বৃষ্টিটা না আসে বলছিলাম। যাই হোক দেখো এদিকে কেটে নিয়েছি আখ, এখন শুয়ে শুয়ে আর কি আখ খাবো আর ঋতিকাকেও দেবো। আর জানো ঋতিকাকে না দিয়েছিলাম, আর ঋতিকা না আখটা যখন চিবিয়ে খেয়েছে, মানে চিবিয়ে যখন ফেললো ছোবাটা, ওটা না পুরো হলুদ কালার হয়ে গেছে। তো মা বলছিল আর কি ঋতিকার জন্ডিস আছে হয়তো, তাই হয়তো শরীরটা খারাপ করছে, মানে মাথা ঘোরানো, তারপরে এই যে হঠাৎ করে দুর্বল, তারপরে যে কিছু খেলে গ্যাস হয়ে যাওয়া, জন্ডিসের কারণে হয় কিন্তু। আর জন্ডিসটা কিন্তু লিভার খারাপ হলে জন্ডিস হয়, যতটুকু আমি জানি আর কি। তো এখন ঋতিকাকে জন্ডিস ঝাড়াতে হবে, আমাদের দিকে একজন আছে জন্ডিস ঝাড়ায়, তবে মঙ্গলবার থেকে ঝাড়ায়, তো কথা বলতে হবে। যাই হোক আমি ওদিকে খেয়ে নিচ্ছি, আর এখন একটুখানি রেস্ট করব, কারেন্ট নেই। আর এই যে ঘরের পর্দা টর্দা কাপড় চাপড় কিছু লাগাতে পারলাম না, পরে লাগাবো।
বন্ধুরা শুভ সন্ধ্যা বন্ধুরা। তখন যে শুয়েছিলাম আর এই যে একটু আগে উঠলাম আমি, মানে শরীরটা আমার এত যন্ত্রণা ব্যথা কি বলবো আর কি। কাপড় চাপড় ধুয়েছি এত, আর এখন গিয়ে মানে ব্যথা যন্ত্রণা করছে শরীরে। তো এই যে পাশের বাড়িতে আজকে যে শনিবার, শনি পুজো আর কি, প্রত্যেক শনিবারে দেয়, তো ডাকলো, মা গেল ওইখানে। ওই যে দেখো ঘোলা ঘোলা লাগছে, ওই যে পুজো দিচ্ছে, তো মা গেল, যে মা দাঁড়িয়ে আছে, তো আমি আর মনা এখানে বসে আছি। আমি তো যাবো না ওইখানে, মনাকে নিয়ে আমি এখানে বসে আছি।
কি বাজার করে আনছো, এত ভারী বাজার করে আনছো, কি বাজার করে আনছো কি?
হ্যাঁ,
ইস রাম, তুমি কি পাড়া পাড়া ঢুকছো এত লেত্রা।
কি পাড়ায় লোক এখানে গোবরে হবে আর কি।
আচ্ছা লাইট চলো, লাইট চলো, লাইট চলো। বাবা কি আনছো গো?
হয়েছে এক সপ্তাহ লেগে করে দিছি, এক সপ্তাহ লেগে চিল্লা গেছে। ও ডাইল আনতে নাই, ডাইল আনতে লাগছিল না না না।
সাপ আনছো নি গো? এটা দুধ আনছো?
ও
আর 10 টাকা 10 টাকা দুধ আনা শেষ তেলে। ঋতিকা বাবা আনলো হচ্ছে আটা, আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে চিকেন, তারপর হচ্ছে 1 লিটার তেল, বিস্কুট, পাউডার দুধ, তারপর চিনি, চা পাতা, এসব আনলো। তো বাজার করে বলছে যে এক সপ্তাহের জন্য, আলাদা কিছু বলতে না। যাই হোক এখন হচ্ছে রান্না বসাবো, বাজে এখন 8:30, আর ঋতিকা ঘুমিয়ে গেছে। শরীরটা কি যে মেয়েটার কি বলবো বন্ধুরা, সত্যি কিছু বোঝা যায় না ওর। যখনই চিকেন আনবে তো তখনই মানে বলবে যে বাবা আমার জন্য লেগ পিস আনবা, লেগ পিস। তো এই যে চলো ধুয়ে নিই মাংসটা।
তো বন্ধুরা দেখো ওদিকে মাংসটা ধুয়ে টুয়ে এই যে মশলা টশলা দিয়ে মেখে নিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেবো একবারে মেখে টেখে। এই যে শর্টকাট, বাজে এখন 9:14, অনেকটা দেরি হয়ে গেছে। 9টার সময় বয়দাসি রান্না, বাপরে বাবা, আমি কখন যায় রান্না। স্টিম একদম কম জানো তো, তাহলে মনে হয় কম হয়েছে মনে হইতেছে, জল বাইরে হইতেছে আস্তে আস্তে। জল তো দেয়নি, এত জল বেরিয়ে গেছে গা।
এটা পুরো শুকাই যাবে, তাহলে গিয়ে মশলা বানাবে।
চিকেনটা রান্না করা হয়ে গেছে। তারপরে যে ঋতিকা আর মাকে ভাত দিয়ে দিলাম। ঋতিকা হঠাৎই ঘুম থেকে উঠলো, ওর মানে পেটে ব্যথা করছিল, পটি বেরিয়েছে, তারপর পটি টটি করে নিয়েছে। এই যে এখন ভাত খেয়ে নিচ্ছে। এদিকে দেখো দুপুরে ডালটাও গরম করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে চিকেনটা দেখো কেমন লাগছে জানিও কিন্তু। তো ঋতিকাকে 2 পিস আলু দিলাম আর হচ্ছে লেগ পিসটা দিলাম। তো এখন আমরা খাবো, ওকে দেবো না, কেমন লাগে তাই না বলো? তো ওরা খেয়ে নিক, তারপর আমরা খাবো।
তো বন্ধুরা মা ঋতিকা খেয়ে চলে গেল। এই যে আমি আর ঋতিকা বাবা এখন নিয়ে নিলাম ভাত। এখন এই যে খেয়ে নেবো ভাত। বাজে এখন 10:30। এতটা টেস্ট হয়নি। আমি মাংস একটু কম করে রান্না করলে টেস্ট বানাতে পারি, আর বেশি বেশি মাংস রান্না করলে টেস্ট বানাতে একদমই পারি না। না সত্যি কথা। লেবু দিয়ে খাই দেখো যে ভালো লাগে।
খাওয়া দাওয়া শেষ, এই তো শুয়ে আছি এখন। আর ভিডিওটা এখানে শেষ করছি তাহলে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night. আর এই দেখো ঋতিকা একদিন ঘুমাবে ঠাম্মার সঙ্গে, একদিন ঘুমাবে আমাদের সঙ্গে। আজকে বললো যে ঠাম্মার সঙ্গে ঘুমাবে, আর এখানে চলে আসলো। চলো টাটা।